সুস্বাগতম বন্ধুরা, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, একদম আবাস যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। যারা অপেক্ষায় রয়েছেন, যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, যারা অপেক্ষায় রয়েছেন আমার মাথার উপরে ছাদ নেই, এই ছাদ কবে হবে, এই ছাদ আমি, এই টাকা আমি কবে পাবো, আর একটা ছাদ তৈরি করে সেই ছাদের নিচে আমি কবে থাকতে পারবো, তাদের জন্য আজকের একটা গুড নিউজ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটা ভেরি ভেরি গুড নিউজ রয়েছে। একদম আপনারা এই টাকা কবে পাবেন এবং কিভাবে পাবেন আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আপনারা প্রত্যেকেই জানেন যে ডিসেম্বরের মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে এই আবাস যোজনার তালিকায় যারা রয়েছেন তারা টাকা পাবেন। আপনারা জানেন 100 দিনের কাজের টাকাও কিন্তু দিয়েছে, সেন্ট্রাল সরকারের পোর্টালে টাকা দিতে পারেনি, সেই টাকা কিন্তু সার্ভে করে দেওয়া হয়েছে। তাহলে কি আবার নতুন করে সার্ভে হবে? তাহলে কি আবার নতুন করে লিস্ট তৈরি হবে? আজকে আমরা এই ভিডিওতে প্রত্যেকটি বিষয় আপনাদের জানাবো। কারণ এই যে আবাস যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার কিন্তু যখন বাংলা আবাস যোজনার লিখেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কিন্তু সেন্ট্রাল সরকার কমপ্লেন করেছেন, টাকা আটকিয়ে দিয়েছেন যে বাংলা আবাস যোজনা হবে না, সেটা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা। এবারে কি তাহলে আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা দেবেন, না বাংলা আবাস যোজনা করে নতুন করে লিস্ট করে টাকা দেবেন? আজকে আমরা এই ভিডিওতে তার প্রশ্নের উত্তর দিতে চলেছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি। যারা চাকরি দিতে চাই, আপনারা জানেন যে একটা রায় হয়েছিল হাইকোর্টে, এসএসসি যে মামলাটি ছিল সেই মামলাটিকে কিন্তু 25,753 জনকে কিন্তু বাতিল করেছে হাইকোর্ট, তাদের চাকরি বাতিল করেছে হাইকোর্ট, কিন্তু করেছিল এই চাকরি বাতিল। কিন্তু সঙ্গে সঙ্গেই আমাদের রাজ্য সরকার যারা চাকরি হারিয়েছেন তাদের কথা চিন্তা করে তারা কিন্তু সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টে যান। সেখানে কিন্তু বিগত দিনে যে তারিখটা ছিল সেই তারিখে তারা কিন্তু কোনো ফয়সালা দিতে দেয়নি। আজকে কিন্তু সুপ্রিম কোর্ট একটা একদম ঐতিহাসিক রায় দিল এবং বলল যে স্টে অর্ডার দিল যে হাইকোর্টের যে রায়টি সেটা স্থগিত থাকলো এবং তার সঙ্গে সঙ্গে যারা চাকরি হারিয়েছে 25,753 জন, তাদের চাকরি কন্টিনিউ চলবে, তারা চাকরি করবে, এমনকি তারা বেতনও পাবে যতদিন না যে এসএসসি দপ্তর থেকে দাবি করা হয়েছে 19,000 যোগ্য রয়েছে এবং যেটা বাকি রয়েছে 6,000 বাকি রয়েছে সেটা অযোগ্য, সেই অযোগ্য এবং যোগ্যকে আলাদা করা যাচ্ছে ততদিন কিন্তু এরা চলবে এবং চূড়ান্ত ফয়সালা এবং চূড়ান্ত রায় হবে 16ই জুলাই। আগামী 16ই জুলাই কিন্তু চূড়ান্ত রায় হবে। আমাদের কথা হচ্ছে আমরা মহামান্য আদালতের কাছে রিকোয়েস্ট করব, আদালতের কাছে রিকোয়েস্ট করব যে একটা ব্যক্তিও যদি অযোগ্য ব্যক্তি যারা রয়েছেন তারা যদি চাকরি ফিরে না পায়, যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে তাদেরও শিক্ষার একটা উচিত রয়েছে, তারা শিক্ষা পাক। কারণ অযোগ্য যারা রয়েছে, তাহলে দ্বিতীয় যে প্রজন্ম রয়েছে তারা চাকরি নেওয়ার আগে, পয়সা দিয়ে চাকরি নেওয়ার আগে 70 বার চিন্তা করবে, তাহলে শিক্ষার সঠিক মান থাকবে। এবং আমরা আরও একটা আবেদন করব মহামান্য আদালতকে যে একটা যোগ্য, যারা যোগ্য চাকরির, যারা যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে তাদের যদি একটা চাকরিও খাওয়া না হয়। বন্ধুরা, আপনারা কিন্তু জানলেন। এবার আমি আসছি আবাস যোজনা। এবারে রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা এবং বাংলা আবাস যোজনা। আমরা জানবো আজকের এই ভিডিওতে বাংলা আবাস যোজনা কি, এবং আমরা তার সঙ্গে সঙ্গে জানবো বাংলা আবাস যোজনা কারা আবেদন করতে পারবেন, বাংলা আবাস যোজনায় কত টাকা পাওয়া যাবে এবং জানবো কিস্তিতে কত টাকা আসবে। এই যে আমরা চারটি বিষয় আজকে এখানে জানবো। আমরা প্রথমে যদি জানি বাংলা আবাস যোজনা কি, এই বাংলা আবাস যোজনা হচ্ছে যারা সাধারণ মানুষ রয়েছেন, যেরকম প্রধানমন্ত্রী আবাস যোজনা, যাদের মাথার উপরে ছাদ নেই, যাদের ঘর করার অবস্থা নেই, তাদেরকেই এই টাকা দেওয়া হবে, এই ঘর দেওয়া হবে, তেমনই এই বাংলা আবাস যোজনা। এবং আমরা যদি এবারে বলি যে বাংলা আবাস যোজনা কারা আবেদন করতে পারবেন, এই বাংলা আবাস যোজনা কারা আবেদন করতে পারবেন, এই বাংলা আবাস যোজনায় কিন্তু আবেদন করতে পারবেন যারা ঘরহীন, যাদের ঘর নেই, যাদের থাকার জায়গা নেই, যাদের সেরকম পরিস্থিতি নেই, যারা কুড়ে ঘরে থাকে তারা কিন্তু এই ঘরে আবেদন করতে পারবেন বাংলা আবাস যোজনায়। এবং তার সঙ্গে সঙ্গে বাংলা আবাস যোজনা কত টাকা আসবে, বাংলা আবাস যোজনায় সেম 1,20,000 টাকায় দেওয়া হবে, এখানে এক টাকাও কম দেওয়া হবে না। এবারে কত কিস্তিতে এই টাকা আসবে, এই কিস্তিতে কিন্তু তিন কিস্তিতে কিন্তু এই টাকা আসবে, 60,000, 40,000 এবং এখানে কিন্তু 40,000, এরকম করেই কিন্তু এই টাকা আপনাদের দেওয়া হবে বাংলা আবাস যোজনা। এবারে প্রধানমন্ত্রী আবাস যোজনা যারা কিস্তিতে রয়েছে, যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে, তারা কি এই বাংলা আবাস যোজনা পাবে? হ্যাঁ বন্ধুরা, এরাই আগে পাবে বাংলা আবাস যোজনার টাকা। আপনাদের বলে রাখি, যারা প্রধানমন্ত্রী আবাস যোজনায় 11,36,000 যে লিস্টটা রয়েছে ফাইনাল লিস্টে, যাদের টাকা দিচ্ছে না নরেন্দ্র মোদী, তাদের কিন্তু তাদের লিস্টটাই আগে টেনে এই বাংলা আবাস যোজনার আওতায় এনে এই টাকা দিবে আমাদের রাজ্য সরকার। তারপরেই যারা পুনরায় আবার আবেদন করবে তাদেরকেও কিন্তু এই বাংলা আবাস যোজনা থেকে সেমভাবে 1,20,000 টাকা করে দিবে। অর্থাৎ যারা ফাইনাল লিস্টের নাম রয়েছে তাদের কোনো চিন্তা করার কারণ নেই। আমি এই আজকেই একটা ভিডিও দিয়েছিলাম, আপনার চাইলে ভিডিওটিতে দেখতে পারেন, সেখানে আমি দিয়েছি যে বলেছি যে পোর্টাল বাংলা আবাস যোজনার যে পোর্টাল, সেই পোর্টালের কাজ কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। শুধু সময়ের অপেক্ষা, ইলেকশন পার করলেই কিন্তু এই টাকা আপনাদের দেওয়া শুরু হবে। বন্ধুরা, আপনাদের কি মত রয়েছে এই বাংলা আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই আবাস যোজনা নিয়ে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন যাতে এই বাংলা আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে সবারই মধ্যে কৌতূহল থাকে, সবাই জানতে পারে। আমি বলবো বাংলা আবাস যোজনা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা ডিভাইডেড। কারণটা হচ্ছে আমরা গতদিনে দেখেছি প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন, কিংবা যারা বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দু অধিকারী কিন্তু বলেছেন প্রধানমন্ত্রীর টাকা বলে টাকা এনে বাংলার কথা বলে চালাচ্ছে। এটাও কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আমাদের টাকা দিয়ে প্রধানমন্ত্রীর কথা বলবেন না।